হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা দেখব AutoCAD-এর ড্রয়ার ভিতরে যে একটি টুলস আছে সেটি হচ্ছে আমাদের হ্যাচ টুলস। তো এই হ্যাচ টুলস সম্পর্কে আমরা এ টু জেড আজকের এই ভিডিওতে আলোচনা করব। মূলত আমাদের হ্যাচ টুলস এর ভিডিওটি আমরা দুটো পার্টে দেওয়ার চেষ্টা করব, নাহলে আমাদের এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আসলে আমরা এই ভিডিওর ভিতরে হ্যাচের এ টু জেড, হ্যাচের ভিতরে আমাদের যে প্রথম যে অংশটা আছে বাউন্ডারি থেকে শুরু করে একদম অপশন, অপশনের ভিতরেও যে পার্টগুলো আছে সেগুলোর থেকে শুরু করে একদম আমার ক্লোজ হ্যাশ পর্যন্ত আমরা যে কটি টুলস আছে সবগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো আমাদের শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই যদি বলি আসলে হ্যাশটা কি, এই যে আমরা হ্যাশ হ্যাশটা ব্যবহার করি, এই হ্যাশ জিনিসটা আসলে কি? হ্যাচ হলো একটি নির্দিষ্ট ফিচার যা দিয়ে আপনি কোনো ক্লোজড এরিয়ার মধ্যে প্যাটার্ন বা কালার দিয়ে বা হাইলাইট করে বা আহ, চিহ্নিত করতে পারেন। এটি বিশেষ করে কাজে লাগে সেকশন ভিউ, ম্যাটেরিয়াল ইন্ডিকেশন বা এলাকা ইন্ডিকেট করতে, অথবা আপনি যদি চান যে আমার এই নির্দিষ্ট এরিয়ায় ধরেন ব্রিক্স বা কনস্ট্রাকশনের বিভিন্ন ম্যাটেরিয়ালস দিয়ে ইন্ডিকেট করতে, সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করি। আমরা ইলেকট্রিক্যালের ক্ষেত্রেও অনেক ধরনের ব্যবহার আছে। যদি আমি সংক্ষেপে একটা উদাহরণ বলি, আমরা অনেক সময় আর্থিং এর ড্রয়িং করি, সেক্ষেত্রে যে আমাদের যে আর্থিং এর যে রডটা, আর্থ রড রড সেই রডটা যখন আমরা গাড়ি, তো সেটার আশেপাশে যে বালি অথবা পাথর যে ম্যাটেরিয়ালই থাকুক না কেন, এটা ইন্ডিকেট করার জন্য আমরা এই প্যাটার্নগুলো ব্যবহার করতে পারি। তো হ্যাশ টুলসের ভিতরে প্রধান যে উপাদানগুলো আছে তার ভিতরে আমরা প্রথম যদি দেখি সেটা হচ্ছে boundary, then pattern, then properties, then আছে অরিজিন এবং লাস্টে আছে অপশন এবং সর্বশেষে ক্লোজ। আমাদের সর্বশেষে হচ্ছে ক্লোজ হ্যাশ ক্রিয়েশন অথবা ক্লোজড। তো যেটাই হোক, আমরা প্রথমেই যদি চলে যাই আমাদের একদম শুরুতে যে অংশটা আছে বাউন্ডারিজ এর ভিতরে, বাউন্ডারিজের ভিতরে দুটো অপশন আছে, একটা হচ্ছে পিক, একটা হচ্ছে সিলেক্ট। তো আমরা যদি পিক এবং সিলেক্ট আলাদা আলাদাভাবে বলতে যাই, তার জন্য আমাদের করতে হবে হচ্ছে কটা বক্স ড্র করতে হবে। আমরা ধরেন কটা বক্স ড্র করি এখানে। আচ্ছা, আমরা এখানে তিনটা বক্স ড্র করলাম এবং তিনটা বক্সের ভিতরে ধরেন আমরা আহ, নাম ইন্ডিকেট করে দিই। আচ্ছা, একটা দিলাম হচ্ছে এ, বড় হাতের এ দিই, এ, ঠিক আছে। এটা দেওয়ার পরে আমাদের টেক্সটটা হারিয়ে গেল, কিন্তু এটা হারাবে না, এটা সমাধান আছে। এটা যখন আমরা আমাদের টেক্সট অপশন নিয়ে কথা বলবো। অর্থাৎ আমাদের যে এই যে এইখানে অ্যানোটেশন আছে, অ্যানোটেশনের ভিতরে যখন আমরা আসবো, আমাদের এই ড্র শেষ করে মডিফাই শেষ করে, তখন আমরা দেখতে পারবো যে এটা কিভাবে সমাধান করা যায়। তো আমরা এখন ওদিকে যাব না, আমরা জাস্ট আমরা সিম্পলি এটা কিভাবে বড় করে আমরা বড় করে নিই আমাদের টেক্সটটাকে স্কেলের মাধ্যমে। তো স্কেলের মাধ্যমে দেখি একটু বড় হয়েছে। তো এটা এটা খুব ঝামেলার, ঠিক আছে, এটা আমরা এইভাবে ম্যানুয়ালি করতে পারি। তো যদি কেউ ম্যানুয়ালি দেখতে চান তো আজকের এই ভিডিও থেকে একটু দেখে নিতে পারেন আসলে কিভাবে ম্যানুয়ালি করতে হয় টেক্সটটাকে বড়। তো আমরা আরো বড় করি। আমরা সচরাচর বলে রাখি আমরা ম্যানুয়ালি বড় করি না, আমরা জাস্ট অ্যানোটেটিভ অ্যানোটেটিভের মাধ্যমে আমরা টেক্সট সাইজটা বড় করে দিলে এটা বড় হয়ে যায়। এটা জাস্ট আমরা ম্যানুয়ালি আপনাদেরকে দেখালাম। তো আমরা এটাকে জাস্ট মুভ করে এখানে নেই। আমাদের প্রথম সেকশন হচ্ছে সেকশন এ, পরবর্তীটা আছে সেকশন বি, পরবর্তীতে সি। তো আমরা তিনটা সেকশন এখানে রাখি, একটু আলাদা আলাদা রাখি, বুঝতে সহজ হবে। বি এবং সি, ঠিক আছে। এটাকে আমরা ইন্ডিকেট করি বি দ্বারা, পরবর্তীটা সি দ্বারা, ঠিক আছে। এই এবিসি করলে আপনাদের বুঝতে সহজ হবে যে এটা কি হলো। তো আমরা এটা আরো কিছু কপি করে রাখি। আচ্ছা, তো আমরা যেখানে ছিলাম সেখানে যাই। আমাদের যদি বাউন্ডারিতে যাই তাহলে আমরা যদি দেখি যে এখানে হ্যাশ বাউন্ডারির ভিতরে কি আছে, পিক পয়েন্ট। এখন যদি আমার পিক পয়েন্ট থাকে, এই টুলসটার কাজ হচ্ছে এই টুলস দিয়ে আপনি যে কোনো এরিয়াতে হ্যাশ দিতে চান সেটি সরাসরি ক্লিক করে নির্বাচন করতে পারেন। পিক পয়েন্টের মানে হচ্ছে আপনি যদি কোনো এরিয়ায় ধরেন, মানে এটাও নিজেই ডিটেক্ট করে নিতে পারে, ঠিক আছে। এই দেখেন, আচ্ছা এখানে যদি আপনি ধরেন তাহলে সেটা কি হবে, এই দেখেন ও নিজেই ডিটেক্ট করে নেবে কোথায় হ্যাশটা করতে হবে, ঠিক আছে। যেমন এই যে এখানে দেই বা এখানে দেই, আমাদের হচ্ছে নর্মাল করা আছে, ইগনোর করে দেই, ঠিক আছে। দেখেন এই যে যদি দেই তাহলে ও নিজেই ডিটেক্ট করে নিতে পারে যে আমার হ্যাশটা করতে হবে, ঠিক আছে। এটা আমাদের হ্যাশটা কীভাবে সিলেক্ট করতে হবে এই অংশটাও নিজেই ডিটেক্ট করে নিতে পারে, ঠিক আছে। আর যদি আপনি ম্যানুয়ালি করতে চান সেক্ষেত্রে সিলেক্ট করতে হবে। এখন সিলেক্টের কথাটা একদম ইজি, যে এটি ব্যবহার করলে আপনি নিজে ম্যানুয়ালি অবজেক্ট নির্বাচন করে হ্যাশ বসাতে পারেন। তো ম্যানুয়ালি কিভাবে, আমি যে এইখানে অবজেক্টটা ক্লিক করে এখানে দিলে তারপর সিলেক্ট হচ্ছে, ঠিক আছে। মানে আমি এই অবজেক্টটাকে মানে ধরে ক্লিক করলে তারপর হচ্ছে। আর এই যে রিমুভ করতে হলে এটার উপরে নিয়ে জাস্ট অবজেক্টের উপরে একটা ক্লিক করবেন, রিমুভ হয়ে যাবে। তো এইটা হচ্ছে দুইটা তফাৎ। আপনি যদি পিক পয়েন্ট সিলেক্ট করেন তাহলে হচ্ছে ও অটোমেটিক, মানে ও নিজেই ডিটেক্ট করতে পারবে। আর যদি আপনি যে না পিক পয়েন্ট সিলেক্ট করবেন না, সেক্ষেত্রে হচ্ছে ও কি আপনাকে ম্যানুয়ালি করতে হচ্ছে এখানে, ঠিক আছে। তো আমরা আমাদের রিমুভ করি। তো আমাদের রিমুভ করার পর যেটা আসছে সেটা হচ্ছে প্যাটার্ন। আমাদের বাউন্ডারিজের পরে কোন অংশটা আছে? প্যাটার্ন। এখন প্যাটার্নের কাজটা কি? এই অপশন থেকে আপনি নির্ধারণ করতে পারেন কোন ধরনের প্যাটার্ন ব্যবহার করবেন, ঠিক আছে? এখানে অনেক ধরনের প্যাটার্ন আছে, এই দেখেন অ্যাঙ্গেল আছে, আইএসও আছে, স- মানে স্যান্ড আছে, রুফ আছে, বিভিন্ন ধরনের প্যাটার্ন আছে। আপনি যে ধরনের প্যাটার্ন এখানে নিতে চাবেন এখানে আপনি সেই ধরনের প্যাটার্ন ব্যবহার করতে পারবেন। এখন ধরেন আমি এখানে একটা ক্লিক করলাম, কিন্তু আনফরচুনেট দেখা যাচ্ছে যে আমার এই প্যাটার্নটা শো হচ্ছে না। এখন কেন হচ্ছে না এটা আমি আপনাদের আরও পরে বলবো, এখন বলা যাবে না, তাহলে আপনাদের ধাপে ধাপে আগানো যাবে না। তো আমরা এটা একটু ঠিক করে নেই। দেখেন এই যে এখন প্যাটার্নগুলো ভিজুয়াল হয়েছে, ঠিক আছে? যারা বুঝেন আশা করি তারা বুঝতে পারছেন এখানে কি করতে হবে। তারপরেও যারা বুঝতে পারেননি আমরা সামনে এটা নিয়ে দেখব। প্যাটার্নের পরেই আছে প্রপার্টিজ, এবং এটা প্রপার্টিজের কাজ। তো এই বিভিন্ন ধরনের প্যাটার্ন আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? দেখেন এই যে এই সিলেক্ট করলাম, এই সিলেক্ট করলাম, তো আমরা এটা সিলেক্ট করতে পারি আমাদের প্রয়োজন মতো প্যাটার্ন। এখন প্যাটার্নের পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে প্রপার্টিজ। প্রপার্টিজের ভিতরে যদি আমরা যাই, প্রপার্টিজের ভিতরে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে এই যে দেখেন এখানে প্রথমে আছে প্যাটার্ন, প্যাটার্নের হ্যাশ টাইপ, বা এটাকে আমরা বলি হচ্ছে হ্যাশ টাইপ, আপনি কোন ধরনের হ্যাচ ইউজ করতে চান। তার পরবর্তীতে আছে হচ্ছে হ্যাশ কালার, তারপরে হ্যাশ বা এটা হ্যাচের হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, তারপরে হচ্ছে হ্যাশ ট্রান্সপারেন্সি, হ্যাশ অ্যাঙ্গেল এবং হ্যাশ স্কেল। অবশ্যই খেয়াল রাখেন এই হ্যাশ স্কেলটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমরা দেখি হ্যাচ প্যাটার্নের ভিতরে যদি আমরা ক্লিক করি, দেখেন সলিড আছে, অর্থাৎ একদম পিওর সলিড কালার যদি আপনি চান, যেমন আমি এখানে দেখেন আহ, একদম পিওর লাল কালার নিচ্ছি। তো এখানে আমি অ্যাপ্লাই করি, দেখেন একদম পিওর লাল কালার নিতে চাচ্ছে। একদম সলিড কালার যদি হয় তাহলে এটা হচ্ছে এটা বসবে, ঠিক আছে? দেখেন একদম পিওর কালার বসছে। এখন একইভাবে যদি আমরা আহ, দেখি যে না, আমি পিওর কালার চাচ্ছি না, আমি অন্য কিছু চাচ্ছি, আর কি কি আছে, আছে গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্টে দুই ধরনের কালার, ঠিক আছে? গ্রেডিয়েন্ট যদি আপনি ইউজ করতে চান, আপনি এই যে দেখেন দুই ধরনের কালার এখানে পাচ্ছেন, লাল এবং সায়ান। আমি লালের জায়গায় যদি এখানে যদি উম, অন্য কালারও দেন, হলুদও দেন, দেখেন ওই যে সায়ান এবং হলুদের মিক্সড একটা কালার এসে যাচ্ছে, ঠিক আছে? তো আরও যদি দেখতে চাই যে আমরা গ্রেডিয়েন্টের পর সলিড, সলিড, গ্রেডিয়েন্ট এবং প্যাটার্নের তিনটে ইউজ ডিফারেন্টের ভিতরে তেমন কিছু নাই, এই যে ঝিকঝ্যাক আছে, এগুলো আপনি প্যাটার্নের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা তো দেখলাম, আচ্ছা প্যাটার্নেই রাখি। তো এগুলো দেখলাম, দেখার পরে আমরা যদি এখান থেকে বের হই, বের হওয়ার পরে যে জিনিসগুলো পাবো সেগুলা কি?
এরপরে আছে হচ্ছে আমাদের কালার, ঠিক আছে? এই যে কালার যে করলেন হ্যাচ, এই যে হ্যাচটা যে করলেন, ঠিক আছে, এখান থেকে বোঝাই হ্যাচটা যে করলেন, এই হ্যাচটা আপনি কালার করতে যাচ্ছেন, তাহলে এইখানে এইখানে যে হ্যাচের কালারটা করলেন, এমন ব্যাকগ্রাউন্ডে কালার দিতে চাইলে জাস্ট এই যে এখান থেকে গিয়ে ব্যাকগ্রাউন্ডের কালার দিবেন, আর কিছুই না, জাস্ট এইটুকুই। হ্যাচ কালার এবং ব্যাকগ্রাউন্ড কালার, এই দুইটার কাজ এতটুকুই। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আমরা যদি এখানে ডাবল ক্লিক করে আবার ডাবল ক্লিক করবেন তাহলে আসবে। তাহলে আসলে দেখেন এখানে যেটা আছে সেটা হ্যাশ ট্রান্সপারেন্সি। তো আপনি যদি চান যে আচ্ছা এখানে এটা সাদা করে নন করে দিই, তাহলে এটা বুঝতে সহজ হবে। আপনি চান যে না আপনি এই হ্যাশটা একটু হালকা দেখাইতে, তাহলে এটাকে আপনি ধরেন এটা সর্বোচ্চ মান নব্বই, আপনি যদি পঞ্চাশ করেন দেখেন এটা অনেক হালকা দেখাবে, ঠিক আছে? পঞ্চাশ করে এখান থেকে এই দেখেন হালকা হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা আমরা এটা এখান থেকে পঞ্চাশ করি, করার পরে দেখেন এটা অনেক হালকা দে- এখন এটা কিন্তু অনেক হালকা দেখাবে, ঠিক আছে? এখন কিভাবে বুঝবো, এই যে আমরা এখান থেকে হ্যাশ ক্লোজ করে দেখি আগের চেয়ে হালকা। এখন আরও হালকা যদি করি, আমরা একদম নব্বই ফুলফিল নব্বই দিয়ে দেখাই আপনাদেরকে যে আসলে কেমন দেখা যাবে। ফুলফিল নব্বই দিয়ে ক্লোজ দিলাম, দেখেন এটা একদম হালকা দেখাচ্ছে, হালকা হালকা। তো এটা হচ্ছে ট্রান্সপারেন্সির কাজ, আপনি এটা কতটা হালকা বা গাঢ়ভাবে দেখাবেন, এটা টেনে ধরেও কমানো বাড়ানো যায়। তো আর পরবর্তীতে যদি আমি নিচে আসি সেটা হচ্ছে হ্যাচ অ্যাঙ্গেল। এখন আপনি অ্যাঙ্গেল দিয়ে ঘুরাইতে পারেন, এটা হচ্ছে আহ, এই যে তিন আমাদের তিনশো ষাট ডিগ্রি ঘোরে। আপনার প্রয়োজন মতো আপনি নব্বই ডিগ্রি হোক বা পঁয়তাল্লিশ ডিগ্রি হোক, চল্লিশ পঁয়তাল্লিশ যেটা হোক, আপনি এখানে মানটা বসায় ঘুরাইতে পারবেন, অথবা এটা টেনে ধরে ঘুরাতে পারেন, ঠিক আছে? আমি যদি চাই যে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, দেখেন পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল হবে, ঠিক আছে? এখন তারপরে যেটা আছে সেটা হচ্ছে হ্যাশ প্রপার্টিস। অবশ্যই হ্যাশ প্রপার্টিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা। এরপরে যে অংশটা আছে সেটা কিন্তু হ্যাজ স্কেল। অবশ্যই হ্যাজ স্কেলটা কিন্তু এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাজ স্কেলটা যদি ঠিক না থাকে তাহলে কি হবে আমি এখানে দেখাই আপনাদেরকে, তাহলে সমস্যা হবে যে এইটা দেখেন, হ্যাজ স্কেল ছোট বড় হলে কিন্তু আপনি যে প্রপার্টিসটা নেবেন সেটা কিন্তু ক্লিয়ার ভাবে আসবে না। দেখেন এটা আমি খুব বাড়াইলেও সমস্যা, খুব ছোট করলেও সমস্যা। খুব ছোট করলে কি একদম স- মানে পিওর কালার এসে গেছে, আবার একদম বড় করলে কিছুই আসবে না। এটা সমাধানটা কি, যদি আপনি এটাকে ঘুরায় টুরায় দেখবেন, যেমন এখন বোঝা যাচ্ছে যে এটা খুব বড় হয়ে গেছে। এখন আমরা এটা কাজ করতে করতে বুঝতে পারি, আপনারা প্র্যাকটিস করতে করতে শিখতে শিখতে বুঝবেন। তো আমাদের এখন ধারণা আছে যে এই পেজটার একটা ইউনিট আছে, ঠিক আছে? এই ইউনিটটায় যাই দেখি যে আমাদের এখানে এই ইউনিটটা আছে, ইউনিটের ভিতরে আমরা গিয়ে দেখব যে আমাদের এই সাইজটা কত বড়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি এটা প্রায় বাইশশো ফিট চওড়া একটা। তো বাইশশো ফিট যদি চওড়া হয় তাহলে আমাদের এই জায়গাটা ভিজুয়াল হওয়ার জন্য আমাদের হ্যাসের যে মানটা লাগবে সেটা মিনিমাম হচ্ছে পাঁচশো।
আমরা এখানে আগে একশো দিয়ে আপনাদেরকে দেখাই। ধরেন একশো দিলাম, দেওয়ার পর এই ব্রিক্সটা নিলাম, নিয়ে এখানে ক্লিক করলাম, দেখেন এই খুব ছোট। তো আমাদের পাঁচশো থেকে এক হাজার মিনিমাম, এক হাজার দিলে বেশ বড় হয়ে যায়, বাট আমরা এখান থেকে পাঁচশো থেকে ছয়শো দিলেই এটা আহ, মানে পারফেক্ট থাকে আমাদের ধারণা মতো সাইজ অনুযায়ী। এবং দেখেন এই দেখেন পাঁচশো থেকে ছয়শোটা এটা একদম স্ট্যান্ডার্ড থাকে। তো তো পাঁচশো থেকে ছয়শোর ভিতরে এটা মানে পারফেক্ট দেখা যায়। এখন আপনারা যদি চান এটা এখান থেকে ম্যানুয়ালি কমাইতে পারেন, বাড়াইতেও পারেন। এই দেখেন ম্যানুয়ালি কমায় বাড়ায় আপনারা এটাকে সেট করতে পারেন। তো হ্যাচ স্কেল পর্যন্ত আমাদের প্রথম পর্বে এই পর্যন্তই রাখলাম, কারণ আমাদের দ্বিতীয় পর্বে হচ্ছে হ্যাচের রিলেটেড বিভিন্ন প্রবলেম হয়, যেমন এক জায়গায় সিলেক্ট করলে পুরাটা নিয়ে নেয় বা বিভিন্ন ধরনের। একটা ছোট একটা উদাহরণ দেখাই দেই। যেমন আপনি নিছেন এইটা, আহ, ধরেন এটা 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 কেন হয়? এটা হয় অনেক কারণে, তার ভিতরে একটা কারণ হচ্ছে আমরা ফাংশনগুলো ঠিক মতো সেট রাখি না। দেখেন আমি একটা ঘর নিছি কিন্তু পুরা ঘরে নিয়ে নিছে। তো এটা কেন হইলো, এটা সমাধান কি, এগুলো নিয়ে আমরা হচ্ছে আমাদের পরবর্তী অংশটায় পার্ট টু তে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ। যদি এই ভিডিওটা আপনাদের জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি ভিডিওতে একটি লাইক দিবেন।